murikata peyaj আবাদের ভরা মৌসুম, বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষাবাদে কৃষকের হাড়ভাঙা খাটুনি। সারা দেশের মোট উৎপাদিত পেঁয়াজের ১৪ ভাগ উৎপাদন হয় rajbari তে। আগাম murikata peyaj রোপণে এ মুহূর্তে ব্যস্ততা বেড়েছে জেলার কৃষকের। তবে এবছর বীজ পেঁয়াজের দাম কিছুটা কম হলেও স্বস্তিতে নেই কৃষকরা। তাদের অভিযোগ, বাজারে সারের কৃত্রিম সংকট দেখিয়ে অতিরিক্ত দাম আদায় করছেন বিক্রেতারা। এছাড়াও রয়েছে বিদেশ থেকে আমদানির আশঙ্কা।
পেঁয়াজের বীজের দাম কম, কিন্তু সারের দাম অতি বৃদ্ধি। গেলবারে থেকে এবার প্রত্যেক বস্তা সারের মূল্য 500 থেকে 600 টাকা বৃদ্ধি।
কৃষকের একটা ন্যায্য মূল্য পাইতে গেলে এই মুহূর্তে এলসি বন্ধ করতে হবে।
কারণ এত কিছু খরচ করার পরে যদি ন্যায্য মূল্যটা না পাই তাহলে তো কৃষক বাঁচবে না।
৩ মাস পর বাজারে উঠবে murikata peyaj. আবহাওয়া অনুকূলে থাকলে জেলায় এবছর ফসলটির আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা কৃষি বিভাগের।
এবছর murikata পেঁয়াজের গুটির দাম কম থাকাতে আশা করি যে আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা এবং আমাদের লক্ষ্যমাত্রা দুটোই ছাড়িয়ে যাবে, আর কৃষকও এবছর লাভবান হবে।
কৃষি বিভাগের তথ্য মতে এবছর rajbari তে ৫,৮৭৫ হেক্টর জমিতে প্রায় ৯৩,০০০ মেট্রিক টন murikata peyaj উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আশিকুর রহমান, সময় সংবাদ, rajbari.